বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন শিক্ষিত, রাজনৈতিকভাবে সচেতন তরুণরা, যারা ন্যায় বিচার, যোগ্যতার মর্যাদা, নাগরিক হিসেবে সম্মানজনকভাবে বেঁচে থাকা এবং ইসলাম ও জাতীয়তাবাদের উপরে ভিত্তি করে একটি নতুন নৈতিক পরিচয় তুলে ধরেছে, যার কারণে বাক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা এবং ন্যায়সঙ্গত চাকরির সুযোগের বিষয়গুলো জনজীবনের কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। জুলাই বিপ্লব আঞ্চলিক ভূমিকাকে কিভাবে রিডিফাইন করছে? দক্ষিণ এশিয়ার গণ অভ্যুত্থানের একটি মডেল জুলাই বিপ্লব। বাংলাদেশের শান্তিপূর্ণ গণ আন্দোলন, যা নির্মম দমন পীড়ন সত্ত্বেও কর্তৃত্ববাদী সরকারের পতন ঘটিয়েছিল। আর এই কারণেই এই আন্দোলন দক্ষিণ এশিয়া জুড়ে, বিশেষ করে ভারত, পাকিস্তান, নেপাল এবং মিয়ানমার নাগরিক সমাজকে অনুপ্রাণিত করেছে। এটি এই অঞ্চলে যৌক্তিক গণতান্ত্রিক প্রতিরোধের একটি নজির স্থাপন করেছে। সম্প্রতি নেপালের ঘটনা তার উৎকৃষ্ট প্রমাণ। কূটনৈতিক পুনর্বিন্যাস। বাংলাদেশ যে কোনো একটি শক্তি, যেমন চীন বা ভারত, উপর অতিরিক্ত নির্ভরশীলতা থেকে নিজেকে দূরে রাখতে শুরু করছে শুরু করেছে। সার্ক পুনরুজ্জীবন, জলবায়ু নেতৃত্ব এবং মানবিক কূটনীতির মাধ্যমে আঞ্চলিক সহযোগিতার উপর বাংলাদেশের ভূমিকার গুরুত্ব বেড়েছে। বৈদেশিক নীতিতে নতুন দিক নির্দেশনা। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব বাংলাদেশের বৈদেশিক নীতিতে প্রকৃতপক্ষে একটি নতুন দিক নির্দেশনা স্থাপন করেছে, যা একটি কৌশলগত এবং আদর্শিক পরিবর্তনের সূচনা সূত্রপাত করেছে।
news desk, দৈনিক onnodhara।